আপনি কি জানেন প্রতিদিন একটি করে কি খেলে হার্ট অ্যাটাক হবে না? কোন প্রাণীর দুধ ব্যবহার করলে কালো চেহারা সুন্দর হয়ে যায়? কোন দেশে ফেসবুক নেই? কোন খাবার অতিরিক্ত খেলে আমাদের মাথার চুল পড়ে টাক হয়ে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? পেঁয়াজ, আলু, কুমড়ো, পটল। সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। ভাষার জগতে বাংলা ভাষার স্থান কোথায়? তৃতীয়, সপ্তম, অষ্টম, দশম। সঠিক উত্তরটি হবে অষ্টম। কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় অনেক মজবুত হয়? পালং শাক, লাল শাক, কলমি শাক, পুঁই শাক। সঠিক উত্তরটি হবে কলমি শাক। ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? হাওড়া, মোগলসরাই, খড়গপুর, মুম্বাই ভিটি। সঠিক উত্তরটি হবে খড়গপুর। তরমুজ খাওয়ার পর কোন খাবার খাওয়া হার্টের জন্য মারাত্মক ক্ষতিকর? ডিম, দুধ, ভাত, কলা। সঠিক উত্তরটি হবে ডিম। কোন দেশে ফেসবুক নেই? বাংলাদেশ, ভারত, চীন, জাপান। সঠিক উত্তরটি হবে চীন। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? কিডনি রোগী, জন্ডিস রোগী, আলসার রোগী, ডায়াবেটিস রোগী। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস রোগী। প্যারালিম্পিক দুই হাজার চব্বিশে ভারত মোট কতগুলি পদক জিতেছে? সাতটি, তেরোটি, বাইশটি, উনত্রিশটি।
সঠিক উত্তরটি হবে উনত্রিশটি। কোন খাবার অতিরিক্ত খেলে আমাদের মাথার চুল পড়ে টাক হয়ে যায়? মাছ, মাংস, ডিম, চিনি। সঠিক উত্তরটি হবে চিনি। সবচেয়ে হালকা গ্যাস কোনটি? Hydrogen, nitrogen, helium, methane. সঠিক উত্তরটি হবে হাইড্রোজেন। কোন প্রাণীর দুধ ব্যবহার করলে কালো চেহারা সুন্দর হয়ে যায়? ছাগল, মহিষ, গরু, ভেড়া। সঠিক উত্তরটি হবে ছাগল। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? Insulin, potassium, iodine, calcium. সঠিক উত্তরটি হবে ইনসুলিন। প্রতিদিন একটি করে কি খেলে হার্ট অ্যাটাক হবে না? কলা, ডিম, খেজুর, আপেল। সঠিক উত্তরটি হবে ডিম।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।